আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আর আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি Taehyung Ideal type সম্পর্কে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, Taehyung পছন্দের মেয়েকে অবশ্যই রান্না করতে জানতে হবে। আর তুমি যদি রান্না করতে না পারো তাহলে এখনই যাও আর রান্না করো। নাম্বার দুই, Taehyung এমন সকল মেয়েদেরকে পছন্দ করে যেসব মেয়েদের চুল অনেক লম্বা এবং সিল্কি থাকে। এক কথায় অনেক সুন্দর চুল থাকা লাগবে আর কি। নাম্বার তিন, আমরা তো সবাই জানি ভি অনেক বেশি বাচ্চা পছন্দ করে, তাই তার ফিউচার গার্লফ্রেন্ড অথবা তার পছন্দের মেয়েটিকে অবশ্যই বাচ্চা লাভার হতে হবে। এক কথায় ভিয়ের আইডিয়াল টাইপকে বাচ্চা পছন্দ করতে হবে। নাম্বার চার, ভিয়ের আইডিয়াল টাইপ বা তার পছন্দের মেয়েকে অবশ্যই কোরিয়ান ভাষা জানতে হবে। নাম্বার পাঁচ, ভিয়ের যেহেতু অনেক পোষা প্রাণী রাখতে পছন্দ, লাইক কুকুর বিড়াল এগুলো, তাই সে চায় তার ফিউচার ওয়াইফ বা তার পছন্দের মেয়েটিকে এগুলো পছন্দ করতে হবে। ভিয়ের ফিউচার ওয়াইফকে ভিয়ের মতনই অনেক বেশি স্টাইলিশ এবং টাকা খরচ কমিয়ে করতে হবে। তোমরা যদি ভাবো যে বড়লোক হাজব্যান্ড পেয়ে অনেক অনেক টাকা উড়াবো, তাহলে এটা কিন্তু একদমই করা যাবে না। টাকা একটু কমায়া খরচ করতে হবে। এক সাক্ষাৎকারে ভিকে জিজ্ঞাসা করা হয়েছিল বিয়ের পর সে কয়টা বাচ্চা নিতে চায়। তখন ভি বলেছিল সে সে পাঁচটা থেকে ছয়টা বাচ্চা নিতে চায়। মানে সিরিয়াসলি, সে যদি পাঁচটা বাচ্চা নেয় তাহলে তার মধ্যে চারজন থাকবে ছেলে এবং একজন থাকবে মেয়ে। এর মানে মেয়েটা হবে সবচেয়ে আদরের এবং একমাত্র। আর্মিদেরকে এটাও বলতে শোনা গিয়েছে ভি নাকি কবে বলছিল যে সে আর্মি আর্মি গার্লকে বিয়ে করতে চায়। এটা কতটুকু রিয়েল আমরা জানি না, বাট হ্যাঁ এটা নাকি বলছে, এটা শুনছি। যদি হয় তাহলে তো আর্মিদের জন্য ভাই লাকের উপর লাক। বাট হ্যাঁ, বাচ্চা নেওয়ার কথাটা মনে রেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। আর হ্যাঁ, এই ভিডিওটিতে লাইক দিতে ভুলো না। ইনশাআল্লাহ দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই।